এখন চলো কিছু কাজ করি। কাজ করার আগে আমাদের কোনো লাক রয়্যাল নেওয়া বাকি কিনা দেখি, তারপর একটা ফুল ম্যাপ কাস্টম খুলি। সো লাক রয়্যালে যদি আসি, এই চারটা গ্লোয়ালের একটা গ্লোয়ালও আমাদের নেওয়া নাই।
Yep.
আল্লাহ
Nope.
Guys দেখো, গেমের মধ্যে আমাদের নতুন লাক রয়্যাল আসছে, যার মধ্যে চারটা গ্লোয়াল আছে, চারটা, একটাও গ্লোয়াল আমার নেওয়া নাই। আমি কি এক মিনিটের মধ্যে চারটা গ্লোয়াল নিতে পারবো? চল একটা ট্রাই দিই। এক, দুই, তিন, চার, পাঁচ, by number one done guys. যদি আমি এক মিনিটের মধ্যে চারটা গ্লোয়ালে কমপ্লিট করতে পারি গাইজ, সবাই মিলে লাইক করে দিবা, ঠিক আছে? এটা চাই না আমি ভাই। এটা কি দিছে? আরে এইসব দিতেছে কেন ভাই? আল্লাহ, এইগুলা দিতেছে কেন ভাই? এইগুলা কেন দিতেছে গাইজ? এইগুলা ওকে, দুইটা গ্লোয়াল পাইছি আমি। এটা কি এক্সচেঞ্জের অপশন আছে? না, এক্সচেঞ্জের অপশন নাই। আর দুইটা, আর দুইটা, আর দুইটা মাত্র ভাই, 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 তিনটা হয়েছে। আরেকটা গাইজ, আরেকটা, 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 আরে আরেকটা গাইজ। শেট শেট, এক মিনিট। ও এক মিনিটে চারটা ডান গাইজ, let's go. এক মিনিটে চারটা গ্লোয়াল ডান। সবাই মিলে লাইক করে দিবা এন্ড সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবা ভাই। জি জি মান, জি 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 জি, W in the chat everybody. Emote রয়্যালের মধ্যে কি আছে নেওয়া? এটা নেওয়া নাই। এগুলা এক্সচেঞ্জ করা যায় না, এক্সচেঞ্জ করা গেলে এগুলা এক্সচেঞ্জ করে নিতাম। দেখো ভাই, এগুলো এক্সচেঞ্জ হয় না। এই ইমোটটা আমার লাগবে। চলো দেখি গাইজ, এই ইমোটটা আমরা কত ডায়মন্ড খরচ করে পাই। I good one ভাই সাহেব। গাইজ তুমকো ভাইয়ের কালেকশন জোস একটা কালেকশন, খুব কম মানুষেরই আমার মতো কালেকশন আছে। সো চলো গাইজ, ব্যাপারটা দারুণ। আচ্ছা, আমাদের ইভো গান কয়টা ম্যাক্স করা আর কয়টা ম্যাক্স করা না, ওইটা দেখতে হবে। দাঁড়াও গাইজ, যেগুলো ম্যাক্স করা না ওইগুলো তো লেখা থাকে তাই না? এটা লেভেল তিন পর্যন্ত আপগ্রেড করা, এটা লেভেল আট পর্যন্ত আপগ্রেড করা, এটা একটা দুইটা ম্যাক্স করা নাই, তিনটা ম্যাক্স করা নাই গাইজ, আর তিনটা তিনটা ম্যাক্স করা নাই আমাদের ইভো গান। ও এটা তো ম্যাক্স করাই ভাই, তাহলে কয়টা? মাত্র দুইটা? না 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 না, যে এইটা আপগ্রেড করা নাই।
গাইজ আমাদের একটা, দুইটা, দুইটা, তিনটা ইভোগান ম্যাক্স করা নাই। এই তিনটা ইভোগান ম্যাক্স করলে সবগুলো ইভোগান ম্যাক্স হয়ে যাবে। ব্যাড বয় তুমি বলো আমার রোল কত?
ভাই বাইশ বাইশ।
বাইশ। আচ্ছা ঠিক আছে। গাইজ তোমরাও কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমাদের কি মনে হয় আমার রোল কত, দেখি কয়জনের কমেন্ট ঠিক হয়, ঠিক আছে? সো ওরা এক একজন এক এক, ভাই কার মাইকে জানি শব্দ হয়, ওরা এক একজন এক একটা রোল বলেছে। এবার আমি তোমাদেরকে বলি আমার রোল কত। ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আমার রোল ছিল এক।
হ্যাঁ।
ভাই ভাই
ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আমার রোল ছিল এক। এইটা জানি জীবনে আর ভুল না হয়।
ঠিক আছে ভাই।
এ ভাই আপনি দেখে নিমি আমাকে ধরে মারবেন।
আর এনিমি রে মারি ভাস করে ফেলা দেবো, মারি ভাস করে ফেলা দেবো, আমাকে চেনে ও।
দেখেন না তো
কাব্য ভাই আমার এমন বেঁচে থাকলে দেখা হয়ে দিবেন ভাই।
এই এই মাইক ঠিক করো গো, একজনের মাইকের জন্য বাকিদের অত শুনতে পারতেছি না। হ্যালো,
হ্যাঁ কাব্য ভাই,
আপনার কাছে ভাই বেশি এনিমি থাকে, আপনি কি চুরি করতে হলো?
আমি জানি না তোমরা কিন্তু ভুলে গেছো যে বারো কিল না করলে ফ্রেন্ড লিস্টে অ্যাড করব না।
ভাই আমার তিনটা কিলো আছে।
আমি তো এত কিছু জানি না ব্রো।
আপনি শট মারলে ভাই কেমন হবে ভাই? এনিমি
ও মাতা, আমি কিল করব না ম্যাচে। এ আমারে বাঁচাও, পিছন থেকে মারছে। এই আবির তুমি তোমার মাইক মিউট করো, তোমার ইকো হয়। আবির
আমার তো মিউট করাই ভাই।
এ ভাই একজন ইউজ করে দেন, একজন ইউজ করে দেন।
ওকে ওকে ওকে, পিছনে প্লেয়ার, পিছনে প্লেয়ার। আবির আবির ব্যাক আসো, ব্যাক আসো, একশো উনষাট খাইছে, নাইস।
অস্থির অস্থির।
পিছনে আরো স্কোয়াড আইছে
ভাই একটা আছে ভাই, একটা আছে, রিভাইভ দিতে ও ভাই।
আরে ভাই কি করছেন আমির ভাই?
ভাই একটা ডাউন করতে দিতে মাইরে দিচ্ছে।
ভাই। সবাই রে ডাউন দিতেছি, সবাই রে ডাউন দিতেছি আমি, প্যারা নাই।
অস্থির।
আমি তো একাই দুই তিনটারে মারে দিলাম, তাহলে তোমরা কি করলা? এই ছেলে
আরে ভাই আপনি রিভাইভ দেন নাহলে কেমনে হইব ভাই?
আমি কেমনে রিভাইভ দেবো, আমি তো এই জায়গায় ফাইটে।
আরে আমরা
ভাই রে ভাই,
বারো কিল কেমনে পার?
আমরা আজকে পারবো না ভাই, আমরা কাছে কই জানি এই দিচ্ছে।
আরে গেছে সুযোগ ভাই।
ভাই আমি কি পিটানো দিলাম, বাট তোমরা ভাইয়া কেউই বারো কিল করতে পারো নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত।
এমন দেখা যাচ্ছে ভাই।
এই সুযোগটা আমরা তোমাদেরকে দিয়েছিলাম, বলেছিলাম একটাই সুযোগ, তোমরা কমপ্লিট করতে পারো নাই, সরি।
না ভাই
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাইকো, টাটা।
কিছু
ভাই এমন দেখা হয়ে দিতে পারলেন না ভাই।
No, not a chance. আমি একটু পানি খেয়ে আসি এক মিনিট। হ্যাঁ আমি একটু পানি খেয়ে আসি গাইজ।